যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আহ, আমি আসলে হঠাৎ করে লাইভে আসলাম কোনো কারণ ছাড়া, একদম কোনো কারণ নাই। আমি একটু হাঁটতে বের হলাম। আজকে শনিবার, আপনারা জানেন, আহ, জার্মানিতে সাপ্তাহিক ছুটির দিন। সো এলাকাটা আমি খুব পছন্দ করি। আমার বাসা থেকে সামনের দিকে গেলেই এই রাস্তাটা। সো আমি এদিক দিয়ে গিয়ে আহ, একটা পার্কে যাব। তো ভাবলাম যে পার্কে যেতে যেতে আপনাদের সঙ্গে একটু কথা বলি। আপনারা হয়তো এখনও কেউ দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কারণ কাউকে আমি অনলাইনে দেখতে পাচ্ছি না। যদি আপনারা স্পষ্ট শুনতে পান, দেখতে পান, আহ, আমাকে কমেন্ট করে একটু কষ্ট করে জানাতে পারেন। সো আপনাদের আসলে আমি চিন্তা করলাম যে হাঁটতে হাঁটতে কিছু প্রশ্নের অ্যান্সার দিই, কারণ আপনারা হয়তো ভিডিওর নিচে কমেন্ট করেন সবসময়, হয়তো কমেন্টের মানে রিপ্লাই দেওয়া হয় না। আসলে আপনাদের অনেক প্রশ্ন থাকে অনেক সময় জার্মানি সম্পর্কে, নানান কিছু সম্পর্কে। সো যদি তেমন কোনো প্রশ্ন থাকে আমাকে এই ভিডিওর মানে কমেন্টে আপনারা করতে পারেন আর কি, মানে ইয়েতে। সো আমি চেষ্টা করবো সেগুলো রিপ্লাই দেওয়ার জন্য। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, বিশেষ করে দেশের পরিস্থিতি কি পরিস্থিতি, একটা হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পরে রাজনৈতিক পরিস্থিতি এখন কেমন, আপনারা কেমন আছেন, আমি লাস্ট লাইভ ভিডিওতে জিজ্ঞেস করেছিলাম, আপনারা বলেছিলেন যার যার মন্তব্য। সো সেটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে বন্যা পরিস্থিতির কি অবস্থা, মানে এখন কি এই মুহূর্তে কি বৃষ্টি হচ্ছে নাকি বৃষ্টি কমেছে কিনা, বিশেষ করে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, এই সিলেট, এই চিটাগং, এই এলাকাগুলোতে তো অবস্থা খুব খারাপ। সো এখন কি অবস্থা, এই মুহূর্তের কি অবস্থা যদি একটু জানান, মানে খুশি হবো আর কি। আর ভিডিওটা কি ঠিকমতো দেখা যাচ্ছে? মানে ওরিয়েন্টেশনটা সেদিন আমি খুঁজে পাচ্ছিলাম না, মানে অনেক কিছু আপডেট হলে আমি নিজে মনে হয় যে একটু ওল্ড স্কুল হয়ে গেলাম আর কি। মানে প্রযুক্তির সাথে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে তাল মিলাতে পারছি না, কোথায় কি সেটিং ফিটিং এগুলো খুঁজে পাই না, ধৈর্য কম আর কি একটু। এগুলো আমি অনেক সময় সৌহার্দ্যকে দেই। এখন বৃষ্টি হচ্ছে, ও মাই গড। আচ্ছা, সো ভিডিওটা কি অনেক শেকি, মানে অনেক কাঁপাকাঁপি করছে? আমি যেহেতু হাঁটছি, সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটু প্রবলেম তো হবে, বা নয়েজ কিনা বেশি বাইরে, গাছের প্রচুর পাতা টাতা পড়া শুরু হয়েছে, সো রাস্তাঘাটে একটু মনে হবে যে অপরিষ্কার, নোংরা এরকম। আর একটু শেকি হতে পারে যেহেতু লাইভ ভিডিও, সো এটা ওদের যে মানে ডিভাইসের আর হচ্ছে ইউটিউবের শেকিং একসাথে মানে ইয়ে করার ব্যাপার আছে, কি বলে এটাকে, তাল মিলানোর ব্যাপার আছে। তো লাইভে কথা বলা আসলে অনেক কঠিন কাজ। একটা হচ্ছে ছবিটা সামনে দেখাতে হচ্ছে, আরেকটা হচ্ছে <laughs> আমাকে মানে চিন্তা করে করে কথা বলতে হচ্ছে। আইসি গেছি খাইছি টাইপের কথা তো বললে অনেক সময় বলবে যে লোকটা ভাই কি খ্যাত না। <laughs> যাই হোক, ভাইয়া মাস্টার্সের জন্য আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ এবার হলে কি সালমান হাসান ভাই, হ্যাঁ পাওয়া যাবে, কিন্তু আমি আসলে বলি কি ফাইভ পয়েন্ট ফাইভ যেহেতু আপনি পাইছেন বা পাবেন বা কি অবস্থা আমি জানি না এই মুহূর্তে আপনার আছে কিনা, স্যার একটু চেষ্টা করলে সিক্স পয়েন্ট ফাইভ তো পাওয়া যায়, ঠিক না? এত কঠিন না। সিক্স পয়েন্ট ফাইভ না পান, সিক্স তো পাবেন, একটু চেষ্টা করেন, এটা তো একটা আপনার নিজের জন্যই ভালো হবে, কনফিডেন্স বাড়বে, একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবেন। ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে একটু হার্ড, কিন্তু ইম্পসিবল না, হ্যাঁ, বাট বেটার হচ্ছে সিক্স অ্যাটলিস্ট থাকা ভালো, সিক্স পয়েন্ট ফাইভ হলে আর একটু ভালো। সালমান সলিমান ভাই বলছেন ওয়ার্ক ভিসায় যাওয়া যায় কিনা? ওয়ার্ক ভিসার ভাই বিষয়টা নির্ভর করে আসলে কি ধরনের ওয়ার্ক ভিসা, হ্যাঁ আসলে মানে ধরেন যে ছোটোখাটো জব নিয়ে জার্মানিতে এখনও, যেমন সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ওইরকম করে কিন্তু জার্মানিতে এখনও আসা যায় না, ঠিক আছে? এখানে হাইলি কোয়ালিফাইড যারা, স্কিল্ড মাইগ্রেন্ট যারা, ধরেন যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মানে বড় বড় ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার নানান কিছু, তারা হয়তো আসতে পারবে জব নিয়ে। সো ছোট ওয়ার্ক পারমিট নিয়ে ওইরকম আমি কাউকে এখনও পাই নাই, হয়তো আসছে কেউ বা আসতেও পারে, আমি শিওর না, এই আর কি। একটা প্রশ্ন অ্যান্সার দিতে গেলে অনেক ইয়ে হয়। কি হয়েছে, হ্যাঁ, জার্মানিতে একটা পাবলিক ইউনিভার্সিটি মাস্টার্সের অ্যাডমিশন লেটার পাইছি, আমি কি স্টুডেন্ট ভিসাতে গিয়ে হাউস বিল্ডিং? ইয়েস ভাই, পারবেন, পারবেন না কেন? স্টুডেন্ট ভিসাতে গিয়ে আপনি হাউস বিল্ডিংও করতে পারবেন, হ্যাঁ সমস্যা নাই। হাউস বিল্ডিংটা হচ্ছে কাইন্ড অফ চাকরির মতো, ঠিক আছে, বা ফার্দার স্টাডি, সো করতে পারবেন। নাসিরুদ্দিন ভাই বলছে, নাসিরুদ্দিন ভাই বলছেন ডর্টমুন্ডে পার্ট টাইম সুযোগ কেমন? সুযোগ আছে ভাই, নির্ভর করে আসলে কতটা খুঁজছেন আপনি, না আপনার স্ট্র্যাটেজিটা কীরকম। জার্মানিতে জব পাওয়া সহজ না, কিন্তু ইম্পসিবল তো না। ভালো করে চেষ্টা করলে জব তো সবাই পাচ্ছে, এমন না যে মাসের পর মাস, বছরের পর বছর সারা জীবনে জব পাচ্ছেন, এরকম না। হয়তো দুই মাসের জায়গায় কারো চার মাস লাগে, চার মাসের জায়গায় কারো ছয় মাস লাগে। বাট স্ট্র্যাটেজিটা যদি আপনি নির্ভর মানে ঠিক করতে পারেন যে আমি কীভাবে জবটা খুঁজবো, কী করব না করব, কোথায় যাব। জব খোঁজার তো নানান অপশন আছে, অনলাইনে খোঁজা যায়, সরাসরি গিয়ে খোঁজা যায়। সরাসরি যদি আপনি শুধু শুধু খালি সবাই যেখানে যায় আপনি যদি সেখানে যান তাহলে লিমিট হয়ে যায় ইয়েটা, মানে চান্সটা আর কি, ঠিক না? সো খোঁজার একটু স্ট্র্যাটেজি নির্ধারণ করলে পাওয়া যাবে। আরেকজন ভাই বলছিলেন ইয়ে থেকে, রোমানিয়া থেকে বৈধভাবে আসা যায় কিনা। বৈধভাবে আসার একটা তো হচ্ছে বেড়াতে আপনি আসতে আসতে পারেন জার্মানিতে, যেহেতু রোমানিয়া থেকে জার্মানি আসতে এখন কোনো ভিসা লাগে না। সো তিন মাস পর্যন্ত আপনি থাকতে পারবেন, কিন্তু এরপরে আপনি তো চলে যেতে হবে। এটা একটা একটা বিষয়, ঘুরতে আসতে পারেন। আর যদি জব নিয়ে আসার কথা বলেন তাহলে আপনাকে অবশ্যই জব আগে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? জব টব যদি আপনি খুঁজে বের করতে না পারেন তাহলে মানে এসে করবেন কি আসলে, আসবেন চলে যেতে হবে। সো বেড়াতে আসেন, এসে জব টব খোঁজেন, যদি পান তাহলে সেই কাগজপত্র নিয়ে দেন আপনি <clears throat> কর্তৃপক্ষের সাথে চেষ্টা করবেন ভিসাটা চেঞ্জ করার জন্য, এখান থেকে হোক বা রোমানিয়া থেকে হোক।
বাই the way, video কেমন লাগছে? সে কি নাকি অনেক মানে অনেক ঝলসে যাচ্ছে নাকি, কারণ এখন রোদ আছে। কয়টা বাজে এখানে? প্রায় সাতটা। আপনি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে দুপুর দুইটা, ঠিক না? অনেক রোদ উজ্জ্বল আজকে, এই আর কি। এটা হচ্ছে সৌহার্দ্যের স্কুল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? স্কুল মানে কলেজ আর কি, আসলে school college, school and college. এখান থেকে ক্লাস ফাইভ থেকে তেরো ক্লাস পর্যন্ত পড়া যায়, এরপরে সরাসরি ইউনিভার্সিটিতে চলে যায় পোলাপান। এটাকে বলা হচ্ছে গিমনাজিয়াম। মানে জার্মানিতে স্কুলের মধ্যে সবচেয়ে ভালো যেটা, স্কুল অ্যান্ড কলেজগুলোর মধ্যে সবচেয়ে ভালো যেটা, সেটা হচ্ছে গিমনাজিয়াম আর কি। দেখতে পাচ্ছেন কি নিরিবিলি সুন্দর পরিবেশ না? পরিবেশটা সুন্দর না বলেন ভাইয়া? কি ভাই বলছেন স্পার্ক সিও সলিউশন ভাই বলছেন জার্মানি জার্মানিতে সি এসইওর জব পাওয়ার, মানে এসইও আমি মনে করি কি জানেন, আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো যে এসইও হচ্ছে এখনকার ক্রেজি একটা পার্ট, মানে ফাটাফাটি, কারণ প্রত্যেকটা কোম্পানির এসইওর লোক দরকার, ঠিক আছে? এসইওটা যদি কেউ বুঝে পারে, মানে এটা it's huge. জার্মানিতে তো অফকোর্স সারা পৃথিবীতে এসইওর হেভি ডিমান্ড এখন। আপনারা, আমি ডেফিনেটলি যেটা বললাম, এখানে এসইও নিয়ে আজকে কথা বেশি না বলি, শুধু একটা বললাম যে এসইও হচ্ছে সামনের ভবিষ্যৎ, ঠিক আছে? আমি আরেকটা ভিডিও স্পেশালি বানাবো না, বানিয়ে দেন আমি এখানে ব্যাখ্যা করবো না, শুধু এসইও নিয়ে কথা বলবো না দশ পনেরো মিনিট, তাহলে বুঝতে পারবেন আপনারা কি পরিমাণ ডিমান্ড আছে জার্মানি বলেন, সারা পৃথিবী বলেন, হ্যাঁ, কানাডা আমেরিকা থেকে শুরু করে সারা দুনিয়াতেই। প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, বুঝছেন, এই জন্য আর দেখা যায় কি বলা যায় না। স্পার্ক সলিউশন thanks যে welcome ভাই, কোনো সমস্যা নেই, বলবো না। জার্মানিতে পাইলট হওয়ার সুযোগ আছে, আরেকটা ভাই প্রশ্ন করছে, পাইলট জার্মানিতে হওয়া যায়, কিন্তু জার্মানিতে পাইলট হতে গেলে ওই বাংলাদেশের মতো আপনাকে প্রাইভেটই পড়তে হবে, এখানে সরকারিভাবে পাইলট হওয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ, যারা জার্মান সিটিজেন, ধরেন সৌহার্দ্য যদি পাইলট হতে চায়, অলরেডি কিন্তু পাতা পড়া শুরু হয়ে গেছে, দেখছেন? সো যারা এবং গাছে গাছগুলো একটু লালচে হয়ে যাচ্ছে, দেখছেন, মানে সবুজ ভাবটা চলে যাচ্ছে, এই যে এই যে পাতা পাতা পড়ে আছে এখানে, যারা দিচ্ছে। সো পাইলট হতে গেলে যেটা হচ্ছে আপনাকে ইনভেস্ট করতে হবে, কিন্তু যারা জার্মান সিটিজেন তারা হয়তো নানান লোন পায়। ধরেন আমার একশো হাজার ইউরো নাই ব্যাংকে, হ্যাঁ, বা আমি থাকলেও আমি তো এটা সৌহার্দ্যের জন্য হয়তো ইনভেস্ট করতে চাইবো না, কারণ আমি তো মিলিয়নিয়ার না। তাহলে কি হবে, আমি হয়তো সৌহার্দ্যকে ব্যাংক থেকে লোন নিয়ে দিব, অথবা সে তার যোগ্যতা অভিজ্ঞতা দিয়ে বা তার ব্যাকআপ নিয়ে সে লোন নিবে, লোন নিয়ে পাইলট হবে, তারপরে মাসে মাসে দিয়ে দিবে, মানে কিস্তি দিবে, যেরকম স্টাডি লোনের মতো, ঠিক আছে? পাইলট ডেফিনেটলি হওয়া যায়, যেসব যেসব প্রিকুইজিট আছে সেগুলো ফুলফিল করলে ডেফিনেটলি মানুষ, আমি রাস্তাটা পার হয়ে যায় গাড়ি আসার আগে, ডেফিনেটলি পাইলট হতে পারবে। কিন্তু বাংলাদেশ থেকে আপনি জার্মানিতে ওই যে তেরো লাখ পনেরো লাখ বিশ লাখ টাকার যেই ইয়েটা আছে, কি বলে এটাকে, ব্লকড অ্যাকাউন্ট করে জার্মানিতে পাইলট হতে পারবেন না, ঠিক আছে? আপনার বাবার যদি এক লাখ মানে ইউরো বা এক কোটি টাকা, একশো হাজার ইউরো বা এক লাখ ইউরো না, এক লাখ ইউরো, এক লাখ ইউরো, একশো হাজার মানে কি এক লাখ না? <laughs> তাই তো, তো এক কোটি টাকা অথবা একশো হাজার ইউরো থাকে, সেই ক্ষেত্রে আপনি পাইলট হতে পারবেন জার্মানিতেও। জার্মানিতে সরাসরি না, হয়তো জার্মানিতে আছে, জার্মানিতে একটু এক্সপেন্সিভ, কিন্তু ইউরোপের অনেক দেশ আছে, হ্যাঁ, যেখানে ধরেন চেক রিপাবলিক হোক, হাঙ্গেরি হোক, এরকম নানান পাইলট স্কুল আছে, যেখানে এভিয়েশন স্কুল, সেখানে হওয়া যায়। আপনারা যদি হতে চান, কেউ কারোর বাবার টাকা থাকে এক কোটি প্লাস, আমার সাথে যোগাযোগ করেন, ভর্তি করে দিব না, অসুবিধা নাই। পাইলট হওয়া এমন কোনো বিষয় না। গাড়ির <laughs> যদি ড্রাইভার হওয়া যায়, পাইলট হওয়া যাবে না কেন? পাইলট হয়তো আর একটু অ্যাডভান্স লেভেলের কঠিন কাজ, কিন্তু এমন না যে কেউ হচ্ছে না, হতে পারবে না, এরকম তো না। ডেফিনেটলি পাইলট হওয়ার জন্য কিছু এক্সট্রা যোগ্যতা লাগে, ম্যাথ, ফিজিক্স এগুলো বেশ ভালো পারা লাগে, ঠিক আছে? যেমন ডাক্তার কেউ যদি হতে চায় পারবে তো, প্রাইভেটে পড়বে, আর বেসিক যে যোগ্যতাগুলো আছে সেগুলো থাকতে হবে এবং রেজাল্ট ভালো হইতে হবে ডেফিনেটলি। কিন্তু হওয়া যাবে না এটা তো আমি মানে এক বাক্যে বলবো না যে না হওয়া যাবে না। হতে গেলে ডেফিনেটলি কিছু যোগ্যতা আপনার থাকা লাগবে, সেগুলো থাকলে এবং টাকা পয়সা থাকলে ডেফিনেটলি পাইলট হতে পারবেন। আমার মনে হয় না আর ব্যাখ্যার ব্যাপার আছে। অনেক প্রশ্ন আসতেছে ভাই, কিন্তু প্রশ্নগুলো তাড়াতাড়ি চলে যায়, আমি হাঁটতেছি তারা দেখা যাচ্ছে। ইঙ্গলস্টাট পড়লে কোথায় থাকলে ভালো হবে? ইঙ্গলস্টাডে থাকলে, ইঙ্গলস্টাডে কিন্তু এখন প্রচুর বাংলাদেশি ছেলেপেলে আছে, ঠিক আছে? দেখেন একটা লোক যাচ্ছে, একটা লোক এখান দিয়ে বোতল কুড়াচ্ছে, হ্যাঁ, সেই লোকটা কিন্তু এই দেশেরই। অর্থনৈতিক অবস্থা কত খারাপ হইলে ধরেন যে একটা লোক এখন পার্ট টাইম এটা কুড়াচ্ছে, এত খারাপ না, ডেফিনেটলি তার মিনিমাম অ্যামাউন্ট আছে। বাট বোঝানোর জন্য বললাম আর কি যে কেউ যদি এখন এই হেঁটে হেঁটে দশ ইউরো ইনকাম করতে পারে তো করবে না কেন, ঠিক না? এই হচ্ছে বিষয় আর কি। কারণ সবাই চাপে আছে, জিনিসপত্রের দাম অনেক বাড়ছে। সো যেটা হচ্ছে, আচ্ছা কোন প্রসঙ্গে যেন ছিলাম? ইঙ্গলস্টাডে অনেক বাংলাদেশি ছেলেপেলে আছে, আশপাশে থাকে। আবার আসলে ইঙ্গলস্টাড সম্পর্কে, ইঙ্গলস্টাডকে বেশ নাম করাই বলা যায়, মানে নামে অ্যাটলিস্ট আমি বেশ ভালো করেই চিনি, বাট আমি খুব কম জানি, কারণ আমি তো ওই বেল্টে থাকি না, বুঝছেন না? জার্মানি তো বাংলাদেশের অন্তত আড়াই তিন গুণ বড়, হ্যাঁ। তো যেটা হচ্ছে আমি থাকি এক পাশে, ওইটা ওইটা হচ্ছে আরেক পাশে। আমি থাকি পশ্চিমে, ওইটা হচ্ছে পূর্বে, আমার থেকে প্রায় ছয় সাতশো আটশো কিলোমিটার দূরে, হ্যাঁ। ধরেন ঢাকা থেকে চারবার চিটাগং যাওয়া আসার যে দূরত্ব সেই রকম দূরে। তো কিন্তু ওখানে অনেক বাংলাদেশি আছে, ঠিক আছে? আপনি গেলে আসেন, আসার পরে ওখানে না থাকেন, আশপাশের বড় কোনো শহর থাকলেন, সমস্যা হবে না, ঠিক আছে?
অলমোস্ট সেম, এগুলো আকাশ পাতাল পার্থক্য না জার্মানির কোনো শহরের সাথে কোনো শহরের। ধরেন আমি যে শহরটাতে থাকি খুব ছোট, কিন্তু আপনাদের কি মনে হয় যে এত খারাপ? তা তো না। প্রত্যেকটা শহরে দেখবেন যে এরকম গ্রিন, এরকম সুন্দর নিরিবিলি। জার্মানির সব শহরে নিরিবিলি। ওইটা কি আমার পোলা? না, আমার পোলা শহর তো না এটা। ওরা এখানে হাঁটতে আসছে, আমিও আসলাম। আমার দুই পিচ্চি বউ পোলা মাইয়া তারা কোথায় দেখা যাচ্ছে না। সামনে মানুষজন, আমার মনে হয় না ওখানে যাওয়া ঠিক হবে, এত মানুষের সামনে ক্যামেরা ট্যামেরা ধরতে কষ্ট হবে। আপনারা যদি এখনও শুনতে পান, দেখতে পান স্পষ্ট, তাহলে <laughs> আব্দুর রহমান ভাই বলছেন ফুড ডেলিভারি সেক্টরে অপরচুনিটি কার্ডের ডিমান্ড কেমন অথবা সুযোগ সুবিধা কেমন? দেখেন, অপরচুনিটি কার্ডটা কিন্তু সামথিং স্পেশাল, সেটা ফুড ডেলিভারি দিয়ে অপরচুনিটি কার্ড কেন? অপরচুনিটি কার্ড হচ্ছে স্কিল্ড মাইগ্রেন্টদের জন্য, ঠিক আছে? ফুড ডেলিভারির জন্য কি মানে ওই রকম স্কিল্ড কোনো প্রফেশন শিখা লাগে? ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইটির কোনো ফিল্ডে অথবা মানে অন্য কোনো কিছু। সো ফুড ডেলিভারি <laughs> এটা আসলে মানে অপরচুনিটি কার্ডের সাথে ফুড ডেলিভারির কোনো সম্পর্ক নাই। একটু নিজেকে যদি জিজ্ঞেস করেন বিষয়টা তাহলে বুঝতে পারবেন আপনারা। তো যাই হোক, আমি প্রশ্ন আর কয়েকটা একটু পরে আপনারা খুব ধুমধাম কিছু প্রশ্ন করেন, আমি শেষ করে দিব, কারণ আমি একটু হাঁটতে যেতে পেরেছি, আপনাদেরকে একটু হেল্প করার জন্য কথাও বললাম। মেহেদী হাসান বলছেন রোমানিয়া থেকে ওয়ার্ক পারমিট নিয়ে জার্মানিতে আসা যায় নাকি? ডেফিনেটলি যাবে, যাবে না কেন? সারা পৃথিবীটা ওপেন। আপনি একটা জব খুঁজে বাইর করার চেষ্টা করেন, জব যদি আপনাকে কেউ অফার করে ডেফিনেটলি আপনি রোমানিয়া থেকে জার্মানিতে আসতে পারবেন। অপরচুনিটি কার্ডে এসে ভিসায় কনভার্ট করা যাবে কিনা? অবশ্যই পাওয়া যাবে, নিলয় খান বলছেন। হ্যাঁ, এটা নিয়ে আমার স্পেশাল একটা ভিডিওই আছে, শুধু এটা নিয়ে আমি আলোচনা করছি। ডেফিনেটলি যাবে। আপনি যে কোনো বিষয়ে মানে ট্যুরিস্ট ভিসা ছাড়া, ট্যুরিস্ট ভিসাও চেঞ্জ হচ্ছে জার্মানিতে, ট্যুরিস্ট ভিসায় এসেও আপনি ইয়ে করতে পারবেন, মানে সামনে হয়তো থেকে যাওয়া যাবে, জব পাইলে আপনি কনভার্ট করতে পারেন, এরকম একটা আইনও আছে, কিন্তু আমি জানি না আইনটার কী অবস্থা, পাশ হয়েছে কিনা বা এরকম কিছু একটা। তো অপরচুনিটি কার্ড নিয়ে এসে আপনি যদি জার্মানিতে ভর্তি হতে পারেন, আপনাকে যদি কেউ অফার লেটার দেয়, ডেফিনেটলি এটা আপনার ওই যে লোকাল অথরিটি আছে তারা যদি আপনাকে অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ না করার তেমন কোনো কারণ নাই। সো এখানে কিন্তু আবার একটা এই যে গাড়ি নয়েজ তৈরি হচ্ছে, আমি একটু সামনের দিকে যাই। তো যেটা হচ্ছে ওইটা করতে পারবেন। আবার স্টুডেন্ট ভিসায় এসে কেউ যদি চিন্তা করেন যে আমি অপরচুনিটি কার্ড, এখন স্টুডেন্ট ভিসাটাতে ইট ইটসেলফ একটা অপরচুনিটি কার্ড, আপনি স্টাডি করবেন, সেই সময় আপনি জব খুঁজতে পারেন চাইলে, ঠিক না? জব পেয়ে গেলে আপনি স্টুডেন্ট ভিসাটা জব ভিসায় কনভার্ট করে ফেললেন, অথবা আফটার স্টাডি আপনি তো একটা ইয়ে পাচ্ছেন, কি বলে পার্কের ভিতর দিয়ে এত জোরে গাড়ি চালায় যাচ্ছে টেসলা, মনে হয় এটা কোনো একটা কাজ করতেছে হয়তো কোনো প্রোগ্রামে, কিন্তু নর্মালি এত জোরে পার্কের ভিতরে গাড়ি চালানো নিষেধ। আচ্ছা, আমি আর কোনো একটা প্রশ্ন নেই আপনাদের, তারপরে শেষ করে দিই, কারণ আমি যেটা বললাম যে রুমান মিয়া বলছেন মাস্টার্স, জি ভাই আমি এই বিষয়ে অলরেডি কথা বলছি, আপনি ভিডিওটা একটু রিওয়াইন্ড করে দেখলে বুঝতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় আছে এখন থেকে তেরো ক্লাস কমপ্লিট জার্মানিতে আবেদন করতে পারবো? ইয়েস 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 পারবেন। রোমান মিয়া মাস্টার্স আমি অ্যান্সার দিয়েছি আপনাকে। তারপরে হচ্ছে জার্মান কি এটা স্টুডেন্ট অবস্থায় পড়াশোনার পাশাপাশি কি ফ্রিল্যান্সিং? না ভাই, এটা করা যায় না, কারণ ফ্রিল্যান্সিং করতে গেলে আপনার একটা ইয়ে লাগে, কি বলে এটাকে, ফ্রিল্যান্সিং করতে গেলে আপনাকে একটা বিজনেস লাইসেন্স ওপেন করা লাগে, কাইন্ড অফ ট্রেড লাইসেন্স। তো আপনি একজন স্টুডেন্ট হিসেবে তো ট্রেড লাইসেন্স ওপেন করার অধিকার আপনার নাই, আফটার স্টাডি করতে পারবেন। আর স্টুডেন্ট অবস্থায় কোনো কোনো ক্ষেত্রে হয়তো বিশেষ পারমিশন নিয়ে আপনি পারবেন, ঠিক আছে? পারবেন না ইয়েস ও নো বলে দিলে আসলে একটা মিসগাইডিং ইনফরমেশন হবে। আপনার যেই ভিসা অফিসার থাকবে সে যদি আপনাকে স্পেশাল কোনো পারমিশন দেয়, কোনো একটা ক্রাইটেরিয়া দেখায় যে ঠিক আছে আমি মাসে আশি ঘন্টা, আটাশি ঘন্টা বা বিরানব্বই ঘন্টা ফ্রিল্যান্সিং করে এত টাকা ইনকাম করে, এটা ফিক্সড কাইন্ড অফ, তাহলে সেটা হইতে পারে আসলে, ঠিক আছে? যদি আপনার ইনকামটা ফিক্সড থাক রাখেন, এটা বিশেষ ব্যবস্থা দিতে হয়তো পারে। কিন্তু ফ্রিল্যান্সিংয়ের যেটা হয়, যেমন আমি যখন ফ্রিল্যান্সিং করি, আমি জব করি, একটা ফিক্সড অ্যামাউন্ট পাই, ঠিক না? আবার যখন ফ্রিল্যান্সিং করি আমার কিন্তু অ্যামাউন্টটা ফিক্সড থাকে না। সো আমি যদি স্টুডেন্ট হইতাম এখন, তাহলে আমার হিসাবটা কীভাবে হবে, আমি কত ঘন্টা কাজ করতেছি, কারণ ফ্রিল্যান্সিং তো ঘন্টা হিসাবে আপনি নাও ইনকাম করতে পারেন, আপনাকে যে জব দিবে সে তো ঘন্টা হিসাবে নাও দিতে পারে, সেই ক্ষেত্রে প্যাচ লাগে, ঠিক আছে? বাট বিশেষ ব্যবস্থা নিশ্চয়ই আপনি অনুমতি নিতে পারবেন। এটা একটা বিশেষ ধরনের পানির ফোয়ারা টাইপের, বুঝছেন? এখান থেকে নাকি শ্বাস নিলে মানুষের সর্দি কাশি ভালো হয়ে যায়, এরকম বলে আর কি। লবণাক্ত পানি এটা, এটা শত শত বছর ধরে সম্ভবত আছে, কয়েক যুগ ধরে তো হবেই অ্যাটলিস্ট, অথবা শত বছরের উপরে হবে। এটা বেশ মানে প্রসিদ্ধ একটা জায়গা। যাই হোক, আমি একটু বসলাম, যদিও দৃশ্যগুলো সুন্দর লাগবে না। যে দুই নারী যাচ্ছে সাইকেল চালায়, পঙ্খিরাজ ঘোড়ার মতো চলে যাচ্ছে। আচ্ছা, ফ্রম সিলেট ফারহান ভাই, জি thank you. Sylheti ফোয়া, সিলেটি ফোয়া, thank you Farhan ভাই। দেখি সিলেট যাবো আমি দেশে গেলে। রিলেভেন্ট, আচ্ছা, Bangladesh M B A Dhaka University fully recognized in Germany. জি ভাই, রিকগনাইজড। এই সাবজেক্টের কিছু ইউনিভার্সিটি, এটা আপনাকে ডাড, এই যে তানভীর ভাই যেটা বলছেন যে আপনাকে ডাড যে ওয়েবসাইট আছে D A A D dot D E slash E N, সেখানে গিয়ে আপনি ইউনিভার্সিটিগুলো খুঁজে পাবেন আপনি যখন ট্রিপল ইন বিভিন্ন ইয়ে দিয়ে সার্চ দিবেন, ঠিক আছে? তানভীর তনু ভাই thank you. মানিকগঞ্জের ইয়ে, মানিকগঞ্জ যাবো আমি দেশে গেলে। নাইস, মানিকগঞ্জ অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর অনেক কিছু পাওয়া যায়, মাছ, শাকসবজি, নানান কিছু। সোহেল খান শান্ত ভাই হাউস বিল্ডিং করে যে আইএলটিএস বা ল্যাঙ্গুয়েজ কাইন্ডলি জানাবেন না। হাউস বিল্ডিং করলে আইএলটিএস লাগবে না, আইএলটিএস এর সাথে হাউস বিল্ডিং কোনো সম্পর্ক নাই।
আউসবিল্ডুং করলে আপনি জার্মান ভাষা শিখতে হবে, ঠিক আছে? আরেকজন ভাই বলে না, নামটা চলে গেছে, যেটা বললাম যে কমেন্টটা তো তাড়াতাড়ি যায় যে আর ইয়ে করতে পারি না, মানে পড়তে পারি না। সো যেটা হচ্ছে দোয়া দোয়া চাইছেন দোয়া চাইছেন আরেক ভাই ইয়ে করার জন্য, কি বলে এটাকে, ভাষা শিখতেছেন, গুড লাক, ঠিক আছে? আমি তানভীর ভাই, আমি থাকি জার্মানিতে না ঢাকায় না দেশে, কোনটা? দেশে ঢাকায়, জার্মানিতে ডর্টমুন্ডের পাশে ছোট একটা শহরে থাকি, ডর্টমুন্ড থেকে কাছে। ডর্টমুন্ড বললেই সবাই চিনে যেহেতু, আমি তাই ডর্টমুন্ড বলি আর কি। এখান থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগে গাড়ি দিয়ে, পঁচিশ মিনিটের মতো সময় লাগে আমাদের এখান থেকে ডর্টমুন্ড শহরে পৌঁছাইতে। তো ঠিক আছে ভাই, দোয়া করবেন। আমি একটু হাঁটি, যেহেতু হাঁটতে বের হয়েছি, কথা বলতে বলতে অলরেডি টায়ার্ড হয়ে যাচ্ছি। ভালো থাকবেন তাহলে আপনারা। আমি মনে হয় সব প্রশ্নের অ্যান্সার দিতে পারি নাই, বাট পরে আমি হয়তো আবার দেখে সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো না, ঠিক আছে? সো আমি একটু হাঁটি। আরেকজন কুকুর বিড়াল নিয়ে এটা শুরু করছে আরেক আপা, আমাদের গারমান আপা। আমি একটু এদিক দিয়ে যাই, এদিক দিয়ে বাচ্চা কাচ্চা, ওরা আবার ভিডিওতে দেখলে সমস্যা, বাচ্চাদেরকে মানুষদেরকে দেখানো, যদিও এটা পাবলিক প্লেস অবশ্য, সো এখানে ভিডিও করলে সমস্যা নেই, বাট তারপরে বাচ্চাদেরকে। এই পার্কটা আপনাদের কেমন লাগে বলেন তো? আমি শুধু এই পার্কটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম অনেক অনেক বছর আগে, প্রাগৈতিহাসিক এক যুগে। আচ্ছা, মাসুম পারভেজ ভাই মানবিক থেকে এইচএসসি পাশ করে জার্মানিতে সায়েন্স। তো মানে এই ধরনের প্রশ্নগুলো আমি একটু কষ্ট পাই, আবার হাসিও আসে। আপনি যদি জার্মানিতে এসে সায়েন্স পড়তে চান, বাংলাদেশে আপনি সায়েন্স পড়তে পারবেন এখন? যদি যেটা বাংলাদেশে পারবেন না সেটা জার্মানিতে আপনাকে কেন? জার্মানি কি আমাদের মামার বাড়ি যে আমার ইচ্ছা মতো জার্মানিতে পড়া যাবে, এরকম বিষয়টা? সিরিয়াসলি এটা খুব দুঃখজনক। তাহলে আপনি সায়েন্সে যদি পড়তে চান, আপনি যদি ওই যে কি নাম মানে সোনিয়া বেগম রে বিয়ে করতে চাইলে আপনি করিমন বেগম রে লগে প্রেম করলেন কেন আগে? <laughs> বলেন আপনি, এটার অ্যান্সার দিতে হবে। সিদ্ধান্ত চেঞ্জ করছেন, অসুবিধা নেই। সায়েন্স পড়তে হবে এমন কোনো কথা নেই। সায়েন্স পড়া যায় না এক কথায় বলা যাবে না। নর্মালি যেটা অ্যান্সার সেটা হচ্ছে সায়েন্স পড়তে গেলে বা কোনো একটা সাবজেক্টে পড়তে গেলে আগে দেখতে হবে যে আপনি ওই সাবজেক্টে যা আপনার চাহিদা, যা চাই রিকোয়ারমেন্টস, ওগুলো আপনি ফুলফিল করতে পারতেছেন কিনা। যদি পারেন ডেফিনেটলি আপনি পড়তে পারবেন। তার মানে অ্যান্সারটা হচ্ছে কোনো ইয়েস অর নো অ্যান্সার না, অ্যান্সারটা হচ্ছে জার্মান ভাষায় বলে নাইন, না মানে নাইন মানে না, ইয়াইন মানে ইয়া মানে ইয়েস, নাইন মানে ইয়েস এবং নো। অ্যান্সার হচ্ছে ইয়েস এবং নো। আপনার যদি রিকোয়ারমেন্ট ফুলফিল করেন, আপনি যে কোনো সাবজেক্টে এইচএসসি, এসএসসি, অনার্স পড়েও জার্মানিতে ওই অন্য সাবজেক্টে করতে পারবেন, যদি আপনার রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারেন। এখন রিকোয়ারমেন্টস কি আমাকে যদি জিজ্ঞেস করেন, জার্মানিতে বিশ হাজার একুশ হাজারের মতো সাবজেক্ট আছে। এখন বিশ একুশ হাজার সাবজেক্টের রিকোয়ারমেন্টস তো আমি মুখস্থ বলতে পারবো না। আপনাকে যেটা করতে হবে, ওই যেই সাবজেক্টটা আপনি পড়তে চান ওদের রিকোয়ারমেন্টসগুলো একটু দেখতে হবে যে আপনি পারবেন কি পারবেন না, ঠিক আছে? অনেক লম্বা ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, এটা কমন সেন্সের অ্যান্সার, ঠিক না? মাস্টার্সের জব প্রসপেক্টস কেমন ম্যানেজমেন্ট রিলেটেড কোর্সের? জব প্রসপেক্ট ভাই সব সাবজেক্টেরই আছে, ঠিক আছে? এমন না যে কোনো সাবজেক্টে একদম জবের কারিগরি, কোনো সাবজেক্টে একদম জব না, এরকম না। জব পাইতে হলে আপনাকে কিছু স্কিলস শিখতে হবে আপনার রিলেটেড প্রফেশনাল কিছু জিনিস আপনাকে জানতে হবে, বিশেষ করে যেই ফিল্ডে আপনি জব করতে চান সেই ফিল্ডের যে রিলেটেড সফটওয়্যারগুলো আছে সেগুলোর ভালো একটা ব্যবহার আপনাকে শিখতে হবে। তারপরে হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে পারলে আপনি যে কোনো ফিল্ডে যে কোনো ধরনের জব করার আপনার ইয়ে তৈরি হবে। বাংলাদেশে আপনি ধরেন যে বাংলাদেশে যারা গ্র্যাজুয়েশন করে যে কোনো বিষয়ে অনার্স বা মাস্টার্স করে, তা সে যে কোনো প্রাইভেট নর্মাল সরকারি বা নর্মাল টাইপের যে জবগুলো আছে, স্পেশাল কোনো জব আমি বলছি না, মানে এমবিবিএস ডাক্তার বা মানে টেকনিক্যাল যেই ইঞ্জিনিয়ার ওইটার কথা আমি বলছি না, নর্মাল যে কোনো জব আপনি করার মতো যোগ্যতা দক্ষতা থাকে। কী কারণে? কারণ বাংলা ভাষাটা আপনি পারেন, যে অফিসে আপনি জব করবেন সেই বিষয়গুলো আপনি মোটামুটি বুঝবেন, ঠিক না? সো যেহেতু মোটামুটি বুঝবেন সেই ক্ষেত্রে জব আপনি করতে পারেন। জার্মানিতেও তাই, আপনি যেই সাবজেক্টে পড়েন না কেন আপনি ওই সাবজেক্টেই হান্ড্রেড পার্সেন্ট জব করতে হবে, বিষয়টা তো এরকম না। কাছাকাছি কোনো একটা সাবজেক্টে আপনি জব করতে পারবেন যদি আপনি ভাষাটা ভালো করে পারেন। সো ভাষা পারলে কিছু যেই সফট স্কিলস, কিছু হার্ড স্কিলস, কিছু আপনার একাডেমিক যে দক্ষতা, নানান কিছু মিলে মানুষের জব হয়। জব যদি করা না যায় তো আমি কেমনে জব পাইতেছি বা মানে পাচ্ছি বা করতেছি, বা বাঙালি যারা আছে তারা তো না খেয়ে কেউ মারা যায় না জার্মানিতে। খবর শুনছেন যে বাংলাদেশে কোনো মানুষ জার্মানিতে মানে জব না পেয়ে না খেয়ে মারা গেছে গত পাঁচ বছরে একজন? তাহলে যেটা হাজার হাজার বাংলাদেশের ক্ষেত্রে খারাপ কিছু ঘটে না, আপনার ক্ষেত্রেও ঘটবে না। আপনাকে ওই স্কিলসগুলো শিখলে আপনি জবটা পাবেন, ল্যাঙ্গুয়েজ এবং হচ্ছে অন্যান্য যে স্কিলসগুলো লাগে জব পাইতে। আপনি ধরেন যে অনেক কাবিল কাবিল সাবজেক্টে পড়ছেন, কিন্তু আপনি এমএস ওয়ার্ড ভালো করে কিছুই বুঝেন না, পারেন না, এক্সেলটা একটু ইউজ করতে পারেন না, অথবা বেসিক যে IT knowledge, basic যে কম্পিউটার নলেজ, এগুলো কিচ্ছু নাই আপনাদের। আপনার এমবিবিএস ডিগ্রি দিয়ে আমি ধুয়ে পানি খাবো, কোনো কাজ লাগবে না। ডাক্তার হইতে গেলেও আপনাকে ডাক্তারের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো ইউজ করতে জানতে হবে। আপনি নার্সিং পড়তে যান, আপনার যে কম্পিউটার দিবে, আপনার যে হাতে ট্যাব দিবে, ওইটা দিয়ে তো রোগীর ডেটা ইনপুট দিতে হবে, রোগীর যে বিষয়গুলো বুঝতে হবে, নানান কাজকর্ম আছে। আপনি মানে ইন্টারন্যাশনালি যে কোনো জবই আপনি করতে চান না কেন, রেদার ইট ভাঙ্গা, ইভেন ইট ভাঙলেও আপনার ইট ভাঙার যন্ত্রটা চালাইতে জানতে হবে, ঠিক না? সেগুলো না পারলে ভাই শুধু ওই চার বছরের কতগুলো গদবাঁধা নোট, বইপত্র, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে গাইড বই পড়ে আপনি মানে বাংলাদেশেও জব পাবেন না, পৃথিবীর কোথাও পাবেন না। যাই হোক, আর কথা না বলি। ক্যাত ক্যাত করতেছে কেন?
এটা খুব ভালো একটা প্রশ্ন করছেন ইয়ে ভাই, শাকিল আহমেদ ভাই, ফুল স্ট্যাক ডবল ডেভেলপারের চাহিদা ফাটাফাটি চাহিদা ভাই, ফাটাফাটি চাহিদা। আপনার যে IT related যে কোনো কিছুরই প্রচুর ডিমান্ড আছে। সামিয়া জাহের ভাই বলছেন বাং জার্মানির অপরচুনিটি কার্ডের পয়েন্টসগুলো নিয়ে একটু বলবেন। আমার একটা ভিডিও আছে এই এইগুলো নিয়ে, একটু যদি কষ্ট করে দেখে নেন ভালো হবে, ঠিক আছে? একটু আপনারা কষ্ট করে দেখবেন আর কি। তো আমি রাখি আজকের মতো, কারণ অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা। যেটা বললাম প্রশ্নগুলোর অ্যান্সার আমি ইয়েতে দেওয়ার চেষ্টা করবো না, কি বলে এটাকে, কি বলে এটাকে, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো না, ঠিক আছে? ভালো থাকবেন আপনারা, হ্যাঁ, পরে তাহলে কথা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ তাহলে।